কালকের রান্নাগুলোই আজকে খাচ্ছ, আর ওর জন্য আর কিছু বলতে হবে না কি কি খাচ্ছ।
হুম। আজ আর বাজার করার সময় পাইনি, আবার কি হবে?
আজকে তো কোনো রান্নাই হয়নি।
তো ওই তো ঠিকই আছে।
না না, কালকে রাতের মানে ওই সন্ধ্যাবেলা রান্না করেছি, রাতে না। যাই হোক, সন্ধ্যাবেলা রান্না রাতে খেলে, আবার আজকে খেলে।
হ্যাঁ, তা আবার কি ফ্রিজটা কি কিনেছি এমনি এমনি নাকি যে কারেন্টের বিল পড়ে না?
তাহলে
এ ফ্রিজে রেখে একদিন রান্না করবে, দুদিন খাবে, পরিষ্কার কথা।
ওটাই তো খায়, অনেকেই করে তাই। আমাদের মতন সংসারে, গরিবের সংসারে এরকমই করা উচিত। একদিন রান্না করো বেশি করে, দুদিন খাও। এটা আমি বেড়ে নিয়েছি, পরে খাবো।
রোজ রোজ রান্না করবে, এদিকে গ্যাস পুড়বে, হ্যাঁ, তারপরে তেল খরচা, সব খরচা। এই ঠিক আছে।
না, ফ্রিজ আছে যখন তরকারি রেখে দেবো।
হুম।
অত রোজ রোজ গরম মানে গরম গরম রান্না করে তেল নষ্ট গ্যাস নষ্ট করে তো লাভ নেই। ঠিক আছে, এই যে এটা মাংস।
আর কচু শাক কালকে করে।
হ্যাঁ, কচু শাক, মাছের তেল।
ব্যাস, আবার কি আর কি লাগবে? এই দিয়ে যথেষ্ট।
ঠিক আছে, তাহলে খেয়ে নাও। হ্যাঁ, আর কালকে তো নিরামিষ, নিরামিষ খাবো।
হুম হুম।
ঠিক আছে।